হ্যালো বন্ধুরা, আমি রিঙ্কু ইন্ডিয়া থেকে নিয়ে চলে এসেছি তোমাদের কাছে আজকে একটা লং ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো এই ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখবে। তো এটা হচ্ছে আমার পুরো ফ্যামিলি, আমার ভাইয়ের ছোট্ট বউয়েরা, আর এইখানে আমার মা আর আমাদের সোনাই সোনা। তো আমার দুটো ভাইয়ের দুটো বউকে নিয়েও চলে এসেছি সবাই মিলে। তো পুরো দিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে আমি নারায়ণের সেবার ভোগ করে নিলাম, যেহেতু আমাদের এখন নারায়ণের পালি চলছে। তো আমার ভাই এখানে সকাল সকাল পুজো করে নিল। তো তাড়াতাড়ি পয়লা বৈশাখ দিনে বাড়ির সমস্ত কাজকর্ম করেছে ভাইয়ের বউরা, আর আমি পুজোর দিকটা সামলে দিয়েছি। তো সব কিছু কমপ্লিট করে নিয়েছি। আর এইদিকে আমাদের একটা ছোট্ট কাব হয়েছে, দেখো ভীষণ সুন্দর দেখতে। তো এই সবেমাত্র হয়েছে, তো তারও একটু যত্ন আদর মা করে নিল। তো বাবা বাড়িতে রইল। আর এইদিকে চলে এসছে, আমার বাড়িতে আখের বাগান আছে, তো আখ কাটতো আজ চলে এসেছে। এদিকে আখ কাটা চলছে, তো সেটার ভিডিও একটু নিয়ে নিলাম। দেখো কত আখ হয়েছে, সব একদম গাছগুলো পড়ে পড়ে গেছে। তো ওরা কয়েকদিন ধরে কেটে নিয়ে যাব বলছে, একদিন নিয়ে গেছে, তো সেই দিনও নিয়ে গেল। তো আগে প্রচুর আখ খেতাম, এখন আর অতটা খাই না, মানে ছুলতে তাতে করে খুব অসুবিধা হয়। তো বাবা ওটা জুস করে নিয়ে আসে, তখন খাই। তো ফাইনালি আমরা সবাই বেরিয়ে পড়লাম। সবাই এখনও পর্যন্ত উপোস দিয়েই আছি, বাচ্চারা শুধু খেয়েছে। যেহেতু আমরা কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে দেখাবো। তো যেহেতু আমাদের পরিবারে অতিথি হয়েছিল, তাই 9 দিন আমরা ঠাকুর ছুতে পাইনি, আজকেই স্নান টান করে ঠাকুর ছুলাম। তো এই বাবার মন্দিরে আমি জল ঢালতে এসেছি। এটা হলো বাবা চন্দ্রচূড়, খুব ভীষণ ভীষণ জাগ্রত। ছোটোবেলা থেকে এখানে আমি জল ঢেলেছি, ঠাম্মার সাথে আসতাম পুজো দিতে। তো বিয়ের পরেও এসেছি, বরকে নিয়েও এসেছি। তো আজ ফ্যামিলির সাথে চলে এলাম। আজকে এখানে সবাইকে প্রসাদ খাওয়ানো হয় পয়লা বৈশাখের দিনে। তো দেখো এইখানে সেই লাঠি গাজন খেলা কি হয় সেগুলো হচ্ছে।
রাধে রাধে।
তো দেখো কি সুন্দর পরিবেশটা, মন্দিরটা ভীষণ সুন্দর, তোমরা একবার আসলে বুঝতে পারবে। আর যারা সামনে সবাই তো দেখেইছো নিশ্চয়ই। তো দেখো এখানে মন্দিরের সামনেটা, আর ওটা পিছন দিক হয়ে ঢুকেছিলাম। তো দেখো কত সুন্দর মন্দিরটা, তোমরা নিজে নিশ্চয়ই দেখতে পাচ্ছ। আর এখানে খাওয়া দাওয়ার সেবা চলছে, প্রসাদ খাওয়ার। তো চলো আমরা প্রসাদ খেতে ঢুকে গেলাম, প্রচুর ভিড়। তো দেখতে পাচ্ছ সবাই নিচে ওপরে বসেছিল। তো যে যেদিকে পারলাম প্রসাদ খেতে বসে গেছি, সবাই আলাদা আলাদা হয়ে গেছে, যে যেখানে জায়গা পেয়েছি বসে গেছি। তো আমি তো একাই এখানে বসেছি, জায়গায় রেখেছিলাম, তো ওরা বললো নিচেই বসে গেছে। তো দেখো আমি ভিডিও করে নিলাম যে কতটা ভিড় হয়েছে। প্রতি বছর হয়, তো অনেক দিন পর আমি এই প্রসাদের উপভোগ করতে পারলাম ভগবানের ইচ্ছাতে। তো দেখো প্রথমেই খিচুড়ি আর একটা সব মিশাল কুমড়োর সবজি দিয়েছে, খুব সুস্বাদু খেতে, মানে খুবই উপভোগ করলাম।
আর এখানে সাথে বোঁদে, চাটনি, পায়েস এগুলো দিয়েছে। আর দেখো পরিবেশন করার যারা পরিবেশন করে তাদেরকে নিয়ে আসা হয়েছে। তো এটা হচ্ছে সেই জায়গাটা, ভোলেনাথের পুকুর, যেখান থেকে জল নিয়ে যাওয়া হয় বা সবাই এখানে স্নান করে ডন্ডি কেটে বাবার মন্দিরে যায়। তো কিছু কারণবশত এই মন্দিরে এই পুকুরে একটা দুর্ঘটনা ঘটেছে, তার জন্য পুকুরটা নতুন করে কাটানো হচ্ছে। তারপর যজ্ঞ পুজো করে তারপর আবার নতুনভাবে এখান থেকে জল তোলা হবে। এবছর অন্য জায়গা থেকে জল তোলা হয়েছে। তো ফাইনালি আমাদের সব প্রসাদ খাওয়া হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে বলবে। তোমরা এই মন্দিরে নিশ্চয়ই একবার।